আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর একবার উপস্থিত হয়েছি অনুষ্ঠান সফল জীবনের নির্দেশিকা নিয়ে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসুন তার আগে একটু ভালো ভালো নিয়ত করে নিই। ইনশাআল্লাহ যা কিছু শুনবো তা অপরের নিকট প্রচার করব, প্রসার করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এবং মনের কান দিয়ে শ্রবণ করব। যা বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে তা যদি আমার মধ্যে থেকে থাকে তা থেকে আমি নিজেকে পরিত্রাণ করার চেষ্টা করব, বেঁচে থাকার চেষ্টা করব এবং অপরকেও বাঁচানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। শুধু নিজে বাঁচলে হবে না, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অপরকেও বাঁচানোর নিয়ত থাকতে হবে। এতে করে নিজের আমলটা আরও গভীর হয় এবং ইস্তাকামত পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। আসুন একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই, এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকের বিষয়ে যা নিয়েছি তার উপর আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে নেকিসমূহ বিনষ্ট করবেন না। অনেক কষ্ট করে আপনি নেকি অর্জন করছেন, কিন্তু এটা বিনষ্ট হয়ে যাচ্ছে কেন? আসুন ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি দৈনিক সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার মহব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই দিনের এবং সকালের গুনাহগুলো মাফ করে দিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি সকাল তিনবার সন্ধ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করার কারণ যদি সেই দিনের দরুদ শরীফের ফজিলতে বরকতে যদি আমাদের গুনাহ মাফ হয়ে যায়, তাহলে প্রিয় ইসলামী ভাইরা কেন আমি এই আমলটি করব না? আসুন ইনশাআল্লাহ নিয়ত করে নিই। শুধু তিনবার তিনবার কেন? আমার নবীকে কি আমরা কম ভালোবাসি, অধিক ভালোবাসি? আর ভালো যাকে বাসি তার চর্চা তো বেশি করা হয়। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আর এই দরুদ শরীফগুলো ওই দরুদ শরীফ আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যেটি নিঃসন্দেহে কবুল। আর আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে দরুদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। আমরা সগীরা গুনাহ তো আমাদের দরুদ শরীফের মাধ্যমে পরিবর্তন হবে, কবিরা গুনাহগুলো আমাদের মাফ হবে তোবার মাধ্যমে। আসুন একবার মহব্বত সহকারে আরেকবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আলোচনা হবে নেকিসমূহ বিনষ্ট করবেন না। জি, কয়েকটি আমল আমাদের নেকিসমূহ বিনষ্ট করে দেয়। তার মধ্যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সম্ভব হলে 10টি আমল আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। 10টি এমন কিছু আমল আছে যেগুলোর কারণে আমল বিনষ্ট হয়ে যায়। এটা কোরআনুল কারীমের মধ্যে আলহামদুলিল্লাহ দেওয়া আছে, তো আমাদের ঈমান আরও মজবুত হবে এই বিষয়ে যদি আমরা জানতে পারি। কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, এটা এজন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের কাজ নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত 9। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কোন কাজের কারণে আমাদের নেকিগুলো বিনষ্ট হয়ে যায়, তো সেই কারণগুলো আমরা ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করি এবং তার থেকে বাঁচারও চেষ্টা করি। যেসব কারণে বান্দার নেক আমল নষ্ট হয়, আসুন তা কিছুটা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চেষ্টা করি শোনার জন্য এবং তা থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহ তাআলাকে নিয়ে কিছু এমন কথা বলা যেগুলো কুফরি এবং আল্লাহ তাআলার সাথে কাউকে সঙ্গী করাকে এটাও শিরক করা হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে কুফরি এবং শিরক থেকে বাঁচার তৌফিক নসিব করুক। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করলে ঈমান ও আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরিক কীভাবে করি? অনেক সময় আমরা এমন এমন গান শুনি, গান গেয়ে ফেলি, যেই গানগুলোতে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করা হয়ে যায়, যা শিরকের অন্তর্ভুক্ত, যা আমি না জেনেও অনেক সময় ভুল করে ওগুলো পড়ে ফেলছি, আর আপনি আমি এগুলো শুনছি, শোনার কারণে দেখা যাচ্ছে আমার আমল বিনষ্ট হয়ে যাচ্ছে, আমি নিজেও জানি না। অনেক এমন গান আল্লাহ মাফ করুক যেগুলো কুফরিতে ভরা, শিরকে ভরা। আমাদেরকে এমন কর্ম থেকে বাঁচার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বর্তমান প্রেক্ষাপটে আপনি ভালো করে জানেন কোন গানগুলোর মধ্যে কেমন শিরিক অন্তর্ভুক্ত আছে। কাউকে খোদা বানিয়ে ফেলা, হ্যাঁ, কাউকে মাবুদ বানিয়ে ফেলা, কারোর সামনে সিজদাতে পড়ে যাওয়া, কাউকে দেখলেই ইবাদত করার ইচ্ছা জাগা, এগুলো এমন কিছু কলি চয়ন ব্যবহার হয় যেগুলো আমরা রীতিমতো অনেক ভাইয়ের কাছ থেকে অনেক সময় এগুলো শুনে থাকি যে তারা আমাদের কাছে শেয়ার করলে তো দেখা যায় মাআযাল্লাহ এমন শিরিক রয়েছে যেগুলোর কারণে আল্লাহ তাআলার সাথে শরিক করা হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল গুনাহ থেকে, এ সকল গান থেকে যেগুলো আল্লাহ তাআলার সাথে শরিক করা হচ্ছে, এমন গান থেকে বাঁচার, প্রত্যেকটা গান থেকে বাঁচার তৌফিক নসিব করুক। গান কলবকে নষ্ট করে দেয়, অন্তরকে একেবারে কী করে দেয়, ইবাদত থেকে বিমুখ করে দেয়, আর নেকিসমূহ বিনষ্ট করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক নসিব করুক। পবিত্র কোরআনের কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করছেন সূরা জুমার আয়াত 65, তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী হয়েছে, তুমি আল্লাহর সঙ্গে শরিক করলে তোমার কর্ম তো নিষ্ফল হবে এবং অবশ্য তুমি হবে ক্ষতিগ্রস্ত। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন কর্ম করা থেকে বাঁচার তৌফিক নসিব করুক এবং এমন কুফরি কালিমাত, কুফরি কথা, আল্লাহ তাআলাকে কারোর সাথে শরিক করা, আল্লাহ তাআলাকে নির্দিষ্ট করে আখ্যায়িত করা, এগুলো থেকে বাঁচার তৌফিক নসিব করুক। এর বিস্তারিত আরও জানার জন্য আপনি মাকতাবাতুল মদিনা বা www.dawatislami.net এর মধ্যে আপনি ব্রাউজ করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দাওয়াত ইসলামীর কিতাব 28টি কুফরি কালেমাত, এই সকল কিতাব আপনি যখন পড়বেন, রিসালা যখন আপনি পড়বেন, তখন আপনার আল্লাহ সম্পর্কে যে ধারণাগুলো আছে সেগুলোর মধ্যে পরিবর্তন আসবে এবং কি কি কাজ করলে শিরিক বা কুফরি হয়ে যায় এর থেকে আপনি অনেক নলেজ আর্ন করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা, বর্তমান প্রেক্ষাপটে অনেকে আছে যারা পরকালকে অস্বীকার করছে। অধিক হারে পরকালকে অস্বীকার করার কারণে তারা নাস্তিক হয়ে যাচ্ছে। পরকাল অস্বীকার করলে ব্যক্তির আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা আরাফ আয়াত 147, কি ইরশাদ করেন? যারা আমার নিদর্শন ও আখিরাতের সাক্ষাৎ অস্বীকার করে তাদের কাজ নিষ্ফল হয়, তারা যা করে সে অনুযায়ী তাদের প্রতিফল দেওয়া হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, যারা আল্লাহ তাআলার পরকালকে অস্বীকার করে তাদের কি হয়? কাজ নিষ্ফল হয়, তারা যা করে সে অনুযায়ী তাদের প্রতিফল দেওয়া হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এখন চিন্তা করুন, অনেকে আছে এমন কথা বলে যে আমি পরকালে বিশ্বাসী নই। অনেকে বলে মরলেই দেখা যাবে, বোঝা যাবে। এই কথার ইঙ্গিতও তার পরকালকে সে তুচ্ছ মনে করছে, আমল থেকে সে দূরে থাকছে, সে চিন্তা করছে মরলেই দেখা যাবে পরকালে। অথচ আমরা দুনিয়াতে কোনো কিছু সহ্য করতে পারি না, কষ্ট সহ্য করতে পারি না, আর পরকালে আমি কিভাবে কষ্ট সহ্য করব। পরকালটাকে আমি একেবারে ঠুনকা হিসাবে নিলাম, একেবারে নড়বড় হিসাবে নিলাম, যেন কিছুই আমার হবে না। অথচ এখানে তো আমাকে শাস্তি দেওয়া হচ্ছে না, আযাব দেওয়া হচ্ছে না, বা হয়তো এখানে আমার রিজিক আমার প্রশস্ত আছে, আমি সকল কিছু থেকে হয়তো বিপদ থেকে বেঁচে যেতে পারছি। কিন্তু পরকাল এটা হিসাবের একটি পালা, যেটি আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে আমাদেরকে, যেখানে আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের শান ও শওকত দেখানো হবে, আমার নবীর আজমত দেখানো হবে, মার্তাবা দেখানো হবে, মর্যাদা দেখানো হবে। আর যেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম এর সুপারিশ ছাড়া কোনো বান্দাই জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন পরকালকে যারা অস্বীকার করেন তারা আসুন তওবা করে নিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এতে করে আমাদের আমল বিনষ্ট হওয়া থেকে আমরা বেঁচে যাব। 3, দিনকে অপছন্দ করা। এটা আমাদের মাঝে একেবারে একটা ব্যাধি, একটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে, দিনকে অপছন্দ করা। কেমন দিনকে অপছন্দ করা? নেকির কাজ, দাওয়াত দেওয়া, ইলমে দিনের মজলিসে বসা, নেকির পথে আহ্বান করা। মানুষকে যখন দিনের প্রতি আহ্বান করা হয় তখন অনেকেই আছে এমন ভাব ধরে যেন তাকে পাহাড় তার মাথার উপর তুলে দেওয়া হচ্ছে, তার কাছে এমন একটা অস্বস্তি লাগে যেন তাকে তার সম্পত্তি লিখে নেওয়া হচ্ছে, এমন ভাব ধরে, এমন চেহারা কুঁচকে ফেলে যেন আল্লাহ তাআলার দেওয়ার রিজিক শেখাচ্ছে, আর আল্লাহ তাআলার দিনের কথা বললে তার কান গরম হয়ে যায়, তার অন্তরের মধ্যে আরও বিদ্বেষ প্রবেশ করে, এমন যেন লক্ষ্য করা যায় অনেক সময় অনেক ভাইকে দাওয়াত দিতে গেলে। তো প্রিয় ইসলামীরা, দিন অপছন্দ করা এটাও আমলকে বিনষ্ট করে দেয়। মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে ইরশাদ করেন সূরা মুহাম্মাদের আয়াত 9, এটা এই জন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের কাজ নিষ্ফল করে দেবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, দিনকে অপছন্দ করা, দিনই কাজকে অপছন্দ করা কত বড় ক্ষতির কারণ। হ্যাঁ, আজকে আমরা দিন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের বরকত চলে গিয়েছে, আমাদের মধ্যে অনেকের আল্লাহ তাআলার রহমত থেকে আমরা বিচ্যুত হয়ে গিয়েছি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমন যদি অবস্থা হয়, আমরা দিনকে অপছন্দ করতে করতে এমন এক সময় আসবে পশ্চিমা কালচার আমাদের মধ্যে প্রবেশ করবে, আর যে পশ্চিমা কালচার প্রবেশ করে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে একেবারে দিন ধর্ম থেকে আরও দূরে সরিয়ে দিবে, আরও দূরে আমাদের দিন ধর্ম থেকে রাখবে। তখন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, না আমার কবরে এসে কেউ জিয়ারত করবে, না আমার জন্য কেউ ইসালে সওয়াব করবে, না এই দিন ধর্মকে ধরে রাখবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন এভাবে আমরা অগ্রসর হই, আমাদের সন্তানদেরকেও হাত ধরে নিয়ে যাই, দাওয়াতে ইসলামী সাপ্তাহিক সুন্নতবারা ইজতিমাতে নিয়ে যায়, মাদানী কাফেলাই নিয়ে যায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। বাবা তার সন্তানের গাইডলাইন, বাবা যদি সে দিন ধর্মকে পছন্দ করে, দিন ধর্মের দিকে নিয়ে যায়, দিনকে পছন্দ করে, আর সন্তানকে হাত ধরে যখন নিয়ে যাবে, সন্তান ওই দিনকে পছন্দ করবে, ওই দিনের সাথে পরিবেশের সাথে সে থাকবে, আর আল্লাহ তাআলাও খুশি হবেন। অন্যথায় আল্লাহ তাআলা প্রত্যেক কাজকে নিষ্ফল করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই 3 নম্বর কাজ, যেটি দিনকে অপছন্দ করা, এটা থেকেও বাঁচার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, বাকি রইল আরও 60টি। আসুন আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ধারাবাহিকভাবে শুনি। আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ করা, যেটা আল্লাহ তাআলা অপছন্দ করেন এমন কাজ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর এমন অপছন্দনীয় কাজ যেগুলো আমাদের গোপনে আমল বিনষ্ট করে দেয়। পবিত্র কুরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেন, এটাও সূরা মুহাম্মাদের আয়াত 28, এটা এই জন্য যে তারা তার অনুসরণ করে যা আল্লাহর অসন্তোষ জন্মায় এবং তারা সন্তুষ্টিকে অপ্রিয় গণ্য করে, তিনি তাদের আমল নিষ্ফল করে দেবেন। আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, দেখলেন তো, যারা আল্লাহ তাআলার দ্বীনের প্রতি নিজেকে দায়েম এবং কায়েম রাখে না, আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সুন্নতকে মহব্বত করে না, আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নতকে মহব্বত করা মানে আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ করা। আর যারা আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ করতে ব্যস্ত, অর্থাৎ গান বাজনা ফিল্ম ড্রামা নিয়ে ব্যস্ত, যারা গুনাহপূর্ণ কাজ করতে ব্যস্ত, বিভিন্ন ইভেন্টস নিয়ে যারা পড়ে আছেন যে মানুষকে মজা দিব, আনন্দ দিব, আর যারা আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ থেকে নিজেকে সরে রেখেছেন, এমন ইভেন্টসে যারা আসেন না, যেমন অথচ আল্লাহ তাআলার দিনকে ভুলে বসেছেন, হ্যাঁ, তাদের জন্য এমন বড় একটি কোরআনুল কারীমের আয়াত নাজিল যে তাদের আমলও বিনষ্ট নিষ্ফল করে দিবেন। আজকে অনেক ইভেন্ট ভালো ভালো, যেমন ইজতিমার মতো দাওয়াত ইসলামের আলহামদুলিল্লাহ যে সকল ইজতেমা হয়ে থাকে, দাওয়াত ইসলামের বিভিন্ন বিভাগের মাধ্যমে যে কাজগুলো হয়ে থাকে, আপনি এখানে এসে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ আপনি করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে এর কারণে উত্তম জাযাও দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চারটি বিষয় তো আমরা বললাম যেগুলো আমাদের দ্বীনের কাজে অব্যাহত রাখা দরকার, যেটা আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ এবং আল্লাহ তাআলা খুশি হয় এমন কাজকর্ম করা দরকার। আসুন প্রিয় ইসলামীরা, আমরা নিয়ত করেন ইনশাআল্লাহ এমন কাজ থেকে বিরত থাকবো যেগুলো আমার নেকিসমূহ বিনষ্ট করে দেয়, এবং এমন কাজ করব যা নেকিসমূহ বৃদ্ধি করে দেয় এবং আমাকে আল্লাহ তাআলার আপন বান্দার মধ্যে অন্তর্ভুক্ত করে দেয়। আচ্ছা, আরেকটি কাজ এমন রয়েছে যে কাজের মাধ্যমেও বিনষ্ট হয়ে যায় নেকিসমূহ, তা কি? দিনই কাজে বাধা দেওয়া। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দিনই কাজে বাধা দেওয়া। হ্যাঁ, দিনই কাজে বাধা দিলে কি হয়ে যায়? আমল নষ্ট হয়ে যায়। অনেকে দেখুন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল একটা ভালো কাজ করছে, হ্যাঁ, কেউ মাদানী কাফেলায় সফর করলো কিন্তু ওই মসজিদ থেকে বাধা আসলো, কেউ দিনই কাজ করতে নিজের এলাকার মধ্যে একটা ব্যবস্থা করলো, মিলাদ মাহফিলের আয়োজন করলো, এই দিনই কাজে বাধা দিল। তো যারা এই দিনে কাজে বাধা দিচ্ছে তারা মনে করছে তারা সহি কাজ করছে, ভালো কাজ করছে, একটা কল্যাণপূর্ণ কাজ করছে, আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নতের পাইকার বানাচ্ছে, সুন্নত হ্যাঁ এরপর আমলকারী বানাচ্ছে। আর এই কাজকে অনেক মা বাবা বাধা দেয়, অনেক আত্মীয় স্বজন বাধা দেয়। হ্যাঁ, কেউ দিনের কাজ করলো, হ্যাঁ, নেকের দাওয়াতের মোবালিক হয়ে গেল, তাকে কেউ বাধা দিচ্ছে, তাহলে প্রিয় ইসলামীরা তার নেকিসমূহ আল্লাহ তাআলা বিনষ্ট করে দেয়। তো প্রিয় ইসলামীরা, আমাদের উচিত দিনই কাজে বাধা দিলে মানুষের আমল নষ্ট হয়ে যায়, সেজন্য আমাদের এখান থেকেও বাঁচা উচিত। আল্লাহ তাআলা এটাও সূরা মুহাম্মাদের আয়াত 32-এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে এবং নিজেদের কাছে পথের দিশা ব্যক্ত হওয়ার পর রসুলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, তিনি তো তাদের আমল নিষ্ফল করবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। যারা ফন্দি করে আছেন যা আল্লাহ তাআলার দ্বীনের কাজকে আমরা বাধা দিব, এই দ্বীনের কাজের মধ্যে আমরা ব্যাঘাত ঘটাবো, ব্যাঘাত তো করতেই পারবে না। আমার রাসূল ইসলামের দ্বীনের প্রচারের মধ্যে কেউ ব্যাঘাত তো করতে পারবে না, নিজের আমল নিষ্ফল হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা সকল কিছু জানেন, জ্ঞাত আল্লাহ তাআলা জানেন কোন কাজ ভালো উত্তম আর কোন কাজ ধারা। যদিও বা দেখা যায় দিনই কাজ হচ্ছে, কিন্তু যেখানে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা ইসলামের শানে কটূক্তি করা হয়, সেখানে আল্লাহ তাআলা তার আমল বৃদ্ধি তো দূরে থাক, তার আমলও বিনষ্ট করে দিবেন, তার নেকি বিনষ্ট করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। হ্যাঁ, আরও একটি যেটি নেক আমল আমাদের বিনষ্ট করে দেয় তা হলো প্রদর্শন প্রিয়তা। কেমন প্রদর্শন প্রিয়তা?
আমরা অনেক সময় অনেকজনকে প্রদর্শন করি, অনেক কিছু আমরা কি করি, হ্যাঁ, দেখে তার উপর আমল করার চেষ্টা করি, তাকেও অবিকল নকল করার চেষ্টা করি। হ্যাঁ, নেক আমলের কাজের একমাত্র আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম হচ্ছে আমাদের আইডল, আর আল্লাহ তাআলার ইবাদত হচ্ছে আমাদের জন্য বাঞ্ছনীয়। আমরা ইবাদত করি আল্লাহ তাআলার জন্য, আর আমাদের আইডল হচ্ছে একজন, যিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, আখের নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম। কিন্তু যখন কেউ আল্লাহর পরিবর্তে মানুষের প্রশংসা ও পুরস্কার কামনা করে, অনেকে আছে আল্লাহ তাআলার ইবাদত করা থেকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল থেকে দূরে থাকে, অথচ তারা প্রশংসার হকদার হতে চায় এবং পুরস্কার কামনা করতে চায়, হ্যাঁ, তখন তার নেক আমলও নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক এটি সূরা হুদের আয়াত 15 ও 16-র মধ্যে ইরশাদ করছেন, যে ব্যক্তি পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে আমি তাদের কাজের পূর্ণ ফল দান করি এবং তাতে তাদের কম দেওয়া হবে না। তাদের জন্য পরকালে অগ্নি ছাড়া অন্য কিছু নাই এবং তারা যা করে পরকালে তা নিষ্ফল হবে, তারা যা করে তা নিরর্থক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই আয়াতে কারিমাদের মধ্যে কি বোঝাতে চেয়েছে আল্লাহ তাআলা? যে ব্যক্তি পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, দুনিয়াতে আমি তাদের কাজের পূর্ণ ফল দান করি। হ্যাঁ, যারা অহংকারে প্রশংসায় নিজেকে ভাসিয়ে রেখেছেন, পুরস্কার কামনা করছেন, দুনিয়াতে আপনারা একেবারে সফলতা নিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে আরও সফলতা দিচ্ছে, মাশাআল্লাহ। প্রিয় ইসলামীরা, তাহলে আমাদের বোঝা উচিত আমরা আজকে দুনিয়া দুনিয়া করে করে নিজের আমল নামাকে একেবারে কি করে ফেলছি, হ্যাঁ, নাস্তানাবুদ করে ফেলছি, আর পরকালের চিন্তা আমরা করছি না। এখানেই প্রশংসা কুড়াতে কুড়াতে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। তাহলে নেকি আমাদের কিভাবে বহাল থাকবে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। 7 নম্বর যে নেক আমল বিনষ্ট করে দেয়, নেকিসমূহ বিনষ্ট করে দেয়, তা হচ্ছে আল্লাহর প্রতি অমূলক ধারণ করা। আল্লাহর প্রতি অমূলক ধারণ বান্দার সব আমল নষ্ট করে ফেলতে পারে। বিশেষত আল্লাহর নামে মিথ্যা শপথ করলে, অর্থাৎ আল্লাহ তাআলার অনেকে কসমকে মিথ্যা ধারণা করে, মিথ্যা কথা বলে। বেশিরভাগ যারা ব্যবসায়ী রয়েছে তাদের জন্য এটা শিক্ষা। তারা অনেক সময় কসম কেটে মিথ্যা বলে, মানে বাজারের পণ্য দ্রব্যের মূল্যটাকে 19-20 বলার জন্য মিথ্যা বলে, তার মালকে সে ভালো বোঝানোর জন্য অনেক সময় মিথ্যা বলে, আর আল্লাহ তাআলার কসম খায়। তো প্রিয় ইসলামী ভাইরা, এভাবে অমূলক ধারণা আল্লাহ তাআলার বান্দাদের যারা এভাবে করে থাকে তাদের আমলও নষ্ট করে থাকে আল্লাহ তাআলা। এই বিষয়ে একটি হাদিসে মোবারকা সহিহ মুসলিম হাদিস 6575 মধ্যে উল্লেখিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক লোক বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক লোককে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন, সে লোককে যে শপথ খেয়ে বলে যে আমি অমুককে মাফ করব না, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার আমল অর্থাৎ তোমার শপথকে নষ্ট করে দিলাম, কিংবা সে যেমন বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুক।
আল্লাহ তাআলা যাকে চায় তাকে মাফ করে দিতে পারেন, আল্লাহ তাআলা যাকে চায় তাকে আবার পাকড়াও করতে পারেন। তো সেই জন্য প্রিয় ইসলামীরা কখনো মিথ্যা শপথ বা মিথ্যা কসম খেয়ে কখনো এ কথা বলবো না। অনেক সময় আমরা আমাদেরকে গা ঢাকা দেওয়ার জন্য বা নিজে গুনাহ করে বাঁচার জন্য মিথ্যা কসম খেয়ে ফেলি। তো প্রিয় ইসলামীরা, এমন অমূলক ধারণা থেকে আমাদেরকেও বাঁচতে হবে, না হলে আমাদের নেক আমল বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুক। 8 নম্বর যে আল্লাহ তাআলার ব্যাপারে আমরা হুঁশিয়ারি হওয়া দরকার, যেটি আমাদের নেক আমল বিনষ্ট করে দিবেন, তা হচ্ছে আল্লাহ ও তার রসুলের অসম্মান করা। আজকে প্রায় এই দৃশ্যগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল হচ্ছে। অনেকে আল্লাহ ও তার রসুল আজ্জা ওয়াজাল সাল্লাল্লাহু তাআলা ইসলামের অসম্মান করে যাচ্ছেন। আল্লাহ ও তার রসুলের সম্মান রক্ষা করা মুমিনদের দায়িত্ব, কেউ তা নষ্ট করলে তার আমল নষ্ট হয়ে যাবে। ইরশাদ হচ্ছে সূরা হুজরাত আয়াত 2, হে মুমিনরা, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সঙ্গে সেরূপ উচ্চস্বরে কথা বলো না, কেননা এতে তোমাদের আমল নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞতা স্বরে। আবার নবীর সামনে বা নবীর হুজরা মুবারকের সামনে মসজিদে উচ্চ আওয়াজে কথা বলার থেকে বিরত থাকার ব্যাপারে আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়েছেন। যে নবীকে আমার আল্লাহ তাআলা এত সম্মান প্রদর্শন করেছেন, এত সম্মান দিয়েছেন, সে নবীকে আমরা কীভাবে অসম্মান করি? সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের শানে আমরা কীভাবে কটাক্ষ করে কথা বলি? তো আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে বাঁচার আদব করে আমার নবীর নাম নেওয়ার তৌফিক নসিব করুক। অনেক সময় অনেককে দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়াতে আমরাও দেখেছি, অনেক আছে, অনেক বড় বড় আলেম আছে যারা আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের নাম মুবারক নিবে তাও একেবারে অসম্মানভাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমার নবীর নাম মুবারককে সম্মানের সাথে নেওয়ার তৌফিক নসিব করুক, আমিন। আরেকটি জিনিস যেটি নেক আমল বিনষ্ট করে দেয় সেটি হচ্ছে খোঁটা দেওয়া। জি, আমরা এখন বেশি খোঁটা দিই, আমরা ঘরের মানুষকে ঘরের মানুষকে খোঁটা দিই, আমরা প্রতিবেশীকে খোঁটা দিয়ে থাকি, আমরা সমাজের মানুষকে খোঁটা দিয়ে থাকি। প্রিয় ইসলামের আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খোঁটা দেওয়া যেন আমাদের এটা নিত্য নতুন একটা নিত্য একেবারে দৈনন্দিন কাজ হয়ে গিয়েছে। কারোর প্রতি অনুগ্রহ করে খোঁটা দিলে আমল নিষ্ফল হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা বাকারার আয়াতে 264 নম্বরে ইরশাদ করছেন, হে মুমিনরা, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে সে ব্যক্তির মতো নিষ্ফল করো না যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। আল্লাহ তাআলা আমাদেরকে খোঁটা দেওয়া থেকে বাঁচার তৌফিক নসিব করুক। খোঁটা নিঃসন্দেহে অনেক খারাপ কাজ।
যাকে আপনি খোঁটা দিবেন তার অন্তরের মধ্যে অনেক বড় বেদনা, কষ্ট অনুভূত হবে। তা আল্লাহ তাআলা আমাদের খোঁটা দেওয়ার মতো এরকম কাজ থেকে বেঁচে থাকার মতো তৌফিক নসিব করুক। 10 এবং শেষ যে আমি একটি নেক আমল বিনষ্ট হওয়ার ব্যাপারে বলবো, অনেক আছে, আমি 10টি উক্তি তুলে ধরলাম, কারণ সময় আমাকে কাড়া নাড়ে ইঙ্গিত দেয় যে আপনার সময় শেষ। তো আমি আমার সময় অনুযায়ী কয়েকটি আমল বিনষ্ট করা, নেক আমল বিনষ্ট করা বা নেকিসমূহ বিনষ্ট করার কারণ সম্পর্কে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, যাতে আমরা এর থেকে বেঁচে থেকে সফলতা অর্জন করতে পারি। শেষ যে কথাটি আমি তুলে ধরবো সেটা হচ্ছে নেকিসমূহ বিনষ্ট করে, তা হলো গোপনে পাপ করা। গোপনে পাপ করা এটা যেন একেবারেই কমন হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা গোপনে পাপ করাকে অপছন্দ করেন, তাই প্রকাশ্যে পাপের মতো গোপনও পাপ পরিহার করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার উম্মতের কথক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কিয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমল নিয়ে উপস্থিত হবে। মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। শাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের কাছে বর্ণনা করুন, যাতে অজ্ঞতাস্বরে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারা তোমাদেরই ভ্রাতৃত্ব গোষ্ঠী এবং তোমাদের সম্প্রদায়ের ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যে একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। আজকে আমরা আমাদের অনেক গোপনে গুনাহ হয়ে যাচ্ছে যা আল্লাহ তাআলা দেখছেন, আর কেউ না দেখলেও। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের উচিত আমরা এখান থেকে বাঁচি, যেগুলো আমাদেরকে গোপনে গুনাহ করার কারণে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এর থেকে মুক্তি দান করে আর আমাদের নেকিসমূহ বিনষ্ট হওয়া থেকে বাঁচার তৌফিক নসিব করে। প্রসিদ্ধ মুহাদ্দিস ও মহান শাফি বুজুর্গ হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মেরাজের রাত্রে এরূপ এক দৃশ্য দেখেছেন যে কিছু মানুষের চোখে ও কানে প্যারাক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কারণ ব্যাখ্যা করতে গিয়ে তার খেদমতে আরজ করা হলো, এরা তাই দেখতো যা আপনি দেখতেন না, এরা তাই শুনতো যা আপনি শুনতেন না। প্রিয় ইসলামীরা, আমরা যদি এরকম গুনাহ থেকে নিজেকে না বাঁচাই, অর্থাৎ হারাম বস্তু দর্শনকারী ও শ্রবণকারীদের চোখে ও কানে প্যারাক বিদ্ধ করা হয়েছে, খবরদার, শয়তান আমাদেরকে বিভিন্ন দোকানের মধ্যে ফেলে দিয়েছে। আজকে মোবাইলের যুগে আমাদেরকে গুনাহ দেখার একটা সুযোগ করে দিয়েছে। আর বেপর্দা, গুনাহে পূর্ণ জিনিস দেখলে কালকে আমাদের দিন কি দেওয়া হবে? কানে ও চোখে পেরেক ঢুকিয়ে দেওয়া হবে। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি একটু লক্ষ্য করুন না, আপনার আশেপাশে একটু প্যারাকের একটু কোনাটি লাগিয়ে দেখুন, সহ্য করতে পারবেন না। আর কানে আর চোখে যদি প্যারাকটি ঢুকিয়ে দেয়, কীভাবে সহ্য করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক আর নেক আমল বিনষ্ট হওয়া থেকে বাঁচার তৌফিক নসিব করুক। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি, আলহামদুলিল্লাহ আশা রাখি আমাদের বোধগম্য হবে এবং এ থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, আলহামদুলিল্লাহ দেখছেন সফল জীবনের নির্দেশিকা। পরবর্তী পর্বে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।